ঈদ তো খুশির উপলক্ষ, আর ত্যাগ অত্যন্ত কঠিন বিষয়। তাহলে এই দুটো একসাথে হলো কেন? কারণ একটাই, আমাদের জীবনকে খুশি এবং আনন্দময় করতে ত্যাগের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শিক্ষা নিয়েই প্রতি বছর কোরবানি ঈদ আমাদের মাঝে আসে ত্যাগের মহিমা নিয়ে। আমি তো সবসময় হাঁটু, লিগামেন্ট কিংবা জয়েন্টের সুস্থতা নিয়ে কথা বলি, কিন্তু কিছু কিছু অস্বাস্থ্যকর খাবার এবং খারাপ অভ্যাসগুলো আমাদের এই হাঁটু এবং লিগামেন্টের উপরে বিস্তর প্রভাব ফেলে। তাই এগুলো ত্যাগ করা অত্যন্ত জরুরি। অস্বাস্থ্যকর খাবারের মধ্যে যেমন রয়েছে অতিরিক্ত চিনি বা চিনি জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার, যে কোনো পশুর মাংস কিংবা কোমল পানীয় কিংবা অস্বাস্থ্যকর পরিবেশে অতিরিক্ত খেলে যে কোনো ভাজা পোড়া কিন্তু আমাদের দেহে ক্যালসিয়ামের ব্যালেন্স অনেকটাই নষ্ট করে দেয়, যার ফলশ্রুতিতে কিন্তু পরবর্তীতে অনেক পেশেন্ট অনেক কষ্ট ভোগ করে। শুধু অস্বাস্থ্যকর খাবারই নয়, আমাদের কিছু কিছু খারাপ অভ্যাস যেমন ধূমপান, অতিরিক্ত স্ক্রিনিং অর্থাৎ মোবাইল দেখা, অথবা নিষ্ক্রিয় জীবনযাপন কিংবা অস্বাভাবিক দেহভঙ্গি আমাদের জয়েন্ট এবং বোনস এবং লিগামেন্টের ওপর কিন্তু একটা বিরূপ প্রভাব ফেলে, যার ফলে পরবর্তী রোগীরা কিন্তু অনেক কষ্ট ভোগ করে। ঈদ আমাদের এই প্রিয়কে ত্যাগ করার মহিমাই শেখায়। আসুন উৎসবের এই শিক্ষাকে শক্তিতে পরিবর্তন করে আমরা সুস্থ সুন্দর জীবন যাপন করি। জীবনের প্রতিটা দিনকে করে তুলি এক একটি ঈদের দিন। সবাইকে ঈদ মোবারক।